আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, সম্রাট টেইলার্স এন্ড ট্রেনিং সেন্টারে আজকে আমার সরাসরি ব্যাচের যেসব স্টুডেন্ট আছে এদেরকে কামিজ থেকে মাপ নিয়ে কিভাবে কামিজের কাটিং করতে হয় সেই কাজটা শেখাবো। তো এই কাজটা ওদেরকে শেখাবো, পাশাপাশি আপনাদের সাথেও শেয়ার করব, এজন্য আজকের ভিডিও করা। তো আমরা আজকে যে কাজটা করব, কাজটা আমার মনে হয় না যে কখনো এই সূত্র দিয়ে কখনো কোনোদিন এই কাজ করছেন, কারণ কি কাজটা খুবই খুবই সহজ করে শেখাবো। আর এই যে সূত্রটা শেখাবো সম্পূর্ণ সম্পূর্ণ আমার তৈরি করা সূত্র। তো আশা করি যে আপনাদের খুবই সহজ হবে। তো প্রথম থেকে শুরু করে কিভাবে মাপ নিতে হয়, কিভাবে কোন সূত্র কোথায় লাগাইতে হয় সেগুলো আমরা আস্তে আস্তে করব। এই জন্য আপনারা মনোযোগ সহকারে কাজটা দেখবেন। আশা করি আজকের পর থেকে একটা পোশাক থেকে মাপ নিয়ে কিভাবে পোশাক তৈরি করতে হয় সেটা একদম সম্পূর্ণ শিখে যাবেন। তো আমরা কিভাবে পোশাক থেকে মাপ নিতে হয় এবং কিভাবে কাটিং করতে হয় চলুন দেখে নেওয়া যাক। তো দর্শক, আমরা টেবিলে চলে আসলাম। আমরা প্রথমেই এই কামিজ থেকে মাপ নেব। তো কিভাবে মাপ নিতে হয় দেখুন। তো আমরা প্রথমে এই কামিজের লম্বার মাপটা নেব। তো লম্বার মাপ এই যে গলার এখান থেকে এই যে শোল্ডার, এই শোল্ডারের এখান থেকে এই যে মাপটা নিলাম। এখানে আমাদের লম্বা আছে চল্লিশ ইঞ্চি, চল্লিশ। এরপরে নেব বডির মাপ। এই যে বডি, এই যে বগলের সেলাই, এই যে বগলের সেলাই, বগলের সেলাই থেকে সেলাই পর্যন্ত মাপ নেব। এখান থেকে এখান পর্যন্ত আছে বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি নিলাম। এরপরে নেব কোমরের মাপ। এই যে যে দেখেন এখানে, এখান থেকে এই পর্যন্ত যে মাঝখানে চাপা, এই চাপা ঠিক যে জায়গা চাপা আছে চাপা জায়গাটার মাপ নেব। এখানে যে আঠারো। এরপরে এই যে ফাড়া, এই ফাড়া থেকে ফাড়া পর্যন্ত, এই যে ফাড়া, এই যে ফাড়া, এই ফাড়া থেকে ফাড়া পর্যন্ত মাপ নেব বাইশ। আচ্ছা, এবার এই যে ফাড়া আছে না, এই ফাড়ার এখানে ভাঁজ দেব, আর এই পাশের ফাড়ার এখানে এই ভাঁজ দিলাম। এই দুইটা ভাঁজ দিয়ে ধইরা এইভাবে নিয়ে ফাড়াটা ঠিক কতটুকু নিচে আমরা সেটা নেব। এই যে এইভাবে ধরে ভাঁজ দিছি, ভাঁজ দেওয়ার পরে এখানে ফাড়া কতটুকু নিচে আসে সেটা দেখবো। এখানে আছে হচ্ছে তেইশ ইঞ্চি, মানে কি ফাড়া তেইশ ইঞ্চি নিচে আছে। আচ্ছা, আমরা আর একটা মাপ নেব, সেটা হচ্ছে এই চাপাটা ঠিক কতটুকু নিচে আছে। চাপা আছে এখানে এই যে সাড়ে তেরো ইঞ্চি নিচে, সাড়ে তেরো ইঞ্চি নিচে চাপা জায়গাটা। এবার নিচের ঘের নেব, এই কামিজটা কোনা নামানো, এই যে দুই সাইডে কোনা নামানো, আমরা কাজ করার সময় কোনাটাও নামিয়ে দেব। তো আমরা নিচের ঘের পেলাম তিরিশ ইঞ্চি। এরপরে আমরা নেব হাতার লম্বা, এই যে শোল্ডারের যে জয়েন আছে, জয়েন থেকে লম্বার মাপ এইখান থেকে নেব। এখানে হাতার লম্বা আছে ষোলো ইঞ্চি আর হাতার মুহুরি আছে পৌনে ছয় ইঞ্চি, ষোলো পৌনে ছয়। তো আমাদের পোশাকের মাপ নেওয়া শেষ। এবার আমরা যেহেতু জামা থেকে জামা সেম করব, সেজন্য গলার মাপটা নেব। এখানে গলা আছে কত? ছয় ইঞ্চি। আর গলার ডিপটা যেভাবে দেখবো, দেখেন এই এখানে এইভাবে রাখলাম, রাখার পরে আমরা গলার ডিপ দেখবো কত। এখানে গলার ডিপ আছে ছয়, আর এইখানে গলার চওড়া আছে ছয়, গলার ডিপও ছয়, চওড়া ছয়। কাটার সময় ছয় ছয় যাতে টেকে সেইভাবেই কাটতে হবে, ঠিক আছে? তা আমাদের মাপ নেওয়া শেষ। এবার আমরা বডি কাটবো। তো এই কাপড়টা আমাদের কামিজের বডি কাটার জন্য দিয়েছে। তো এখানে দেখেন এই জায়গাটাতে ডিপ কালার আর এই জায়গাটাতে হচ্ছে লাইট কালার। এই কাপড়টা দেখে মনে হতে পারে যে এটা মনে হয় নিচে আর এটা মনে হয় উপরে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে এই কাপড়টার এটা নিচে এটা উপরে। এটা বুঝবো কিভাবে? বুঝবো কিভাবে? এই যে দেখেন এখানে এই যে জল ছাপ দেওয়া একটা গাছ আছে, এই গাছটার নিচে এটা এই উপরের দিক গেছে, ঠিক আছে? এটা হচ্ছে মূলত নিচে হবে আর এটা উপরে। যাই হোক, এখন নিচে হোক বা উপরে হোক, যেটাই হোক, আমরা এখন যেভাবে কাজ করব, এইখানে ধরলাম, এইখানে ধরলাম, আমরা সুন্দর করে ভাঁজ করে নিলাম। আমাদের এই কাপড়টা এখানে কস আছে, তো কসটা আমি প্রথমে সোজা করে নিচ্ছি। যেহেতু এই পোশাকটা কোনা নামানো, এজন্য আমরা কি করব, এখানে দুই ইঞ্চি পরিমাণে কাপড় রাখবো এক্সট্রা। এই যে দুই ইঞ্চি কাপড় রাখলাম এক্সট্রা, রাখে এখানে দাগ দেব। আর কোনা নামানো পোশাক সাধারণত নিচের ঘেরটা বেশি হয়, এই দুই ইঞ্চি দিলাম। এখন নিচের সেলার কাপড়, কামিজের নিচের সেলার কাপড় দেব এক ইঞ্চি পরিমাণে। এই যে এক ইঞ্চি পরিমাণে সেলার কাপড় নিলাম। এই যে সেলার কাপড় যেটা উপরে দাগ, এই উপরে দাগে থেকে আমার কামিজের লম্বা ধরবো। আমার কামিজের লম্বা আছে চল্লিশ ইঞ্চি, তাহলে এই দাগে থেকে আমি এই নিলাম চল্লিশ। তো শোল্ডারে যেহেতু হাফ ইঞ্চি সেলাই হবে, এজন্য কি করবো, সাড়ে চল্লিশ ইঞ্চি নেবো। তো এই দাগে থেকে সাড়ে চল্লিশ ইঞ্চি নিলাম, এই যে সাড়ে চল্লিশ। ওকে, এই এটা হচ্ছে আমাদের পোশাকের মেইন মাপ। মেইন মাপ এখান থেকে এটা হচ্ছে শোল্ডার লাইন, এই শোল্ডার লাইন থেকে নিলাম এই দাগ পর্যন্ত সাড়ে চল্লিশ, আর এক ইঞ্চি নিলাম সেলাই ভাঁজের জন্য, আর দুই ইঞ্চি নিচে কোনা বাইর করার জন্য। বোঝা গেছে? এইবার মহড়া দাগ দেব। মহড়া কতটুকু নিচে হবে, একদম সহজ একটা হিসাব। এই যে আমাদের যে বডির মাপ দেওয়া আছে বিশ, আমরা একদিক থেকে মাপ নিছি সেটা হলো বিশ ইঞ্চি। এই বিশকে কি করব, তিন দিয়ে ভাগ দেব। বিশকে তিন দিয়ে ভাগ করলে যা বেরোবে সেটা হচ্ছে বডির মহড়ার সূত্র। আর একটা জিনিস মনে রাখতে হবে যে এই সূত্রটা আমরা যে কাজে যে সূত্র দিয়ে কাজ করছি এখন, এই সূত্রটা শুধুমাত্র একুশ ইঞ্চি বডি পর্যন্ত, মানে আহ একুশ ইঞ্চি বডির নিচে যাই থাকুক এই পর্যন্ত বডির ক্ষেত্রে কার্যকর। যখনই বডি জামার বডি যখনই একুশ পার হয়ে যাবে তখন আর এই সূত্র দিয়ে কাজ করা যাবে না, তখন সূত্রটা একটু ভিন্ন হয়ে যাবে। তো সেটা আমরা পরে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখন আমরা এই যে আমাদের বডির যে মাপ, একে তিন দিয়ে ভাগ করব। তো বডি আছে বিশ, একে তিন দিয়ে যদি ভাগ করি তাহলে আসে হচ্ছে ছয় পয়েন্ট ছেষট্টি, অর্থাৎ সাড়ে ছয়ের এক পয়েন্ট বেশি। ঠিক আছে, তো আমরা সাড়ে ছয় থেকে এক পয়েন্ট বাড়ায় নিলাম, সাড়ে ছয়ের একশোটা বেশি নিলাম। তাহলে এটা হলো বডি লাইন। আচ্ছা, তো এবার করবো ওয়েস্ট লাইন। ওয়েস্ট লাইন হচ্ছে জামার কোমরে যে চাপা জায়গাটা, এইটা। তো আমরা মাপ নেওয়ার সময় এখানে নিচে হচ্ছে সাড়ে তেরো, সাড়ে তেরো। তাহলে আমরা এখান থেকে সাড়ে তেরো নেব, কিন্তু যেহেতু শোল্ডারে হাফ ইঞ্চি সেলাই হবে এজন্য কি করব, চোদ্দ ইঞ্চি নেব। তো এই যে নিলাম চোদ্দ, তাহলে আমরা ওয়েস্ট লাইন পাইলাম। এরপরে আমাদের এখানে আছে হচ্ছে তেইশ ইঞ্চি নিচে ফাড়া, ফাড়া কতটুকু নিচে, তেইশ ইঞ্চি। তাহলে শোল্ডার থেকে এই যে তেইশ ইঞ্চি নিচে ফাড়া, তো আমরা এখানে তেইশ ইঞ্চি না দিয়ে দেবো কত, সাড়ে তেইশ, কারণ কি শোল্ডারে হাফ ইঞ্চি সেলাই আছে। এই যে সাড়ে তেইশ, আমি এক দাগ এক দাগ করে দিচ্ছি, এতে করে বোঝাটা সহজ হবে। কাজ যখন আমরা বুঝে যাব তখন সব দাগ একবারে দেবো। যেমন ধরেন এইবার আহ যদি আমি একবারে দিই, সেক্ষেত্রে কি করবো, এখানে যে সাড়ে চল্লিশ নিলাম, নিয়ে শোল্ডার লাইন করলাম, এরপরে বডির তিন ভাগের এক ভাগ দিয়ে দাগ দেবো, এরপরে ওয়েস্ট লাইন যতটুকু নিচে ততটুকু নিচে দেবো, এরপরে ফাড়ার দাগ যতটুকু মাপ আছে ততটুকু দেবো। ঠিক একইভাবে দেওয়ার পরে আবার এটাকে এই পাশে সরায় দিয়ে আবারও দাগ দেবো, দেওয়ার পরে দাগগুলো মিলিয়ে দেবো, তাহলে একবারে হয়ে গেল। ওকে, আচ্ছা এখন আমরা শোল্ডার লাইনে দুইটা দাগ দেবো, একটা হচ্ছে গলা আর একটা হলো শোল্ডার, একটা গলা একটা শোল্ডার। তাহলে গলা আমরা মাপ দিয়ে দেখলাম কত, তিন ইঞ্চি আছে, মানে ছয় ইঞ্চি আছে, এদিকে আছে ছয়, তাহলে তাকে ভাঁজ দিলে কত হয় তিন, আমরা এখানে দেব কত, তিন ইঞ্চি।
আচ্ছা, এবার শোল্ডার কত দেব? জামা থেকে আমার মাপ নেই নেই, কিন্তু শোল্ডারের খবর আমরা জানি। সেটা হচ্ছে যদি কেউ কোনো নিয়ম অনুযায়ী কাজ করে তাহলে এখানে মহড়া যা হবে শোল্ডার তার থেকে দুশোটা বেশি হবে। তাহলে এখানে মহড়া কত আছে? সাড়ে ছয় এক সুতা, তার থেকে যদি দুশোটা বাড়ায় দেই তাহলে কত হবে? সাত ইঞ্চির একশোটা কম আসে। এই যে সাত ইঞ্চির একশোটা কম। শোল্ডার লাইনে যে দাগগুলো দিলাম সেম করে বডি লাইনে দাগ দেবো। যেমন এই যে এখানে গলার দুই তিন ইঞ্চি নিলাম, আর শোল্ডার এখানে সাত ইঞ্চির একশোটা কম, এই যে সাত ইঞ্চির একশোটা কম নিলাম। এই দাগগুলো আমরা এইভাবে মিলাইয়া দিচ্ছি, দিলাম। এখন বডিতে আমাদের যে বডির মাপ আছে সেই বডির মাপ দেবো। তা আমরা বডিতে যখন মাপ দিছি এক সাইডে মাপ দিছি কত? বিশ ইঞ্চি মাপ। তা আমরা এই পোশাকটাকেই এই দেখেন এখানে আমরা বডির মাপ দিছি এখান থেকে এই বিশ ইঞ্চি। তো এই আমরা যে কাপড়টা নিচে এটাকে এভাবে ভাঁজ করে নিছি, এইভাবে ভাঁজ করে নিছি, যার কারণে তার অর্ধেক দিতে হবে। তাহলে বিশের অর্ধেক কত? দশ। এই যে দশ নিলাম। আচ্ছা, কোমর, কোমরে আছে কত? আঠারো। তাহলে আঠারো অর্ধেক একইভাবে নয়। তারপরে যে ফাড়া যেখানে যে বাইশ ইঞ্চি আছে, তাহলে এখানেও আমরা কি করবো? বাইশের অর্ধেক কত? এগারো। আচ্ছা, নিচের ঘের আমরা নিচে কত? তিরিশ, তার মানে কি পনেরো। এই যে পনেরো নিলাম। এখন এই দাগগুলো আমরা সুন্দর করে মেলায় দেব। এই এখান থেকে শেপ দিলাম, এখান থেকে আবার এই পর্যন্ত শেপ দেব, এখান থেকে এই পর্যন্ত একদম টানা সোজা করে এক টানা এইভাবে দাগ দিলাম। ওকে, এটা কিন্তু মেইন দাগ। এখন অবশ্যই সেলার কাপড় এক্সট্রা নিতে হবে এক ইঞ্চি, এক ইঞ্চির বেশি কাপড় নিয়েন না কেউ। যদি কেউ এক ইঞ্চির বেশি কাপড় নেয় তাহলে জামা ভেতর থেকে টেনে ধরবে শিওর। এজন্য কেউ এক ইঞ্চির বেশি সেলার কাপড় রাখবেন না। এই যে হয়ে গেল। ওকে, আচ্ছা, এটা কি সামনের পার্ট না পিছনের পার্ট? নো, এটা হচ্ছে সামনের পার্ট। তো সামনের পার্টে তাল পার্ট থাকে। আমরা এখানে প্রথমে শোল্ডার ডাউন দেবো হাফ ইঞ্চি, যে এখানে হাফ ইঞ্চি, এই যে শোল্ডার ডাউন দিলাম গলা থেকে শোল্ডার পর্যন্ত, এই যে শোল্ডার ডাউন দিলাম হাফ ইঞ্চি। আর যেহেতু এটা সামনের পার্ট, এখানে আমরা কি করব? তাল পার্ট দেব থ্রি কোয়ার্টার ইঞ্চি। এই যে থ্রি কোয়ার্টার ইঞ্চি তাল পাট দিলাম। ওকে, এখন যদি আপনাদের কাছে এই মাস্টার স্কেল থাকে তাহলে এই তালপাটের উপরে এভাবে বসায়া এইভাবে দিবেন। হ্যাঁ, এই যে যদি মাস্টার স্কেল থাকে, কিন্তু যদি না থাকে তাহলে এটা বাদ রাখলাম। বাদ রাখে এই যে হাতে এইভাবে এই যে মিলাইয়া দিলাম।
আচ্ছা, একটা কথা মনে রাখবেন, এই জায়গাটাতে হ্যাঁ বেশি যেন না নামে, এই জায়গা যেন বেশি ডিপ না হয়। তালপাট দেওয়ার মূল উদ্দেশ্য হলো এই জায়গা কাপড় কমানো, এই জায়গাটাতে তালপাটের মূল উদ্দেশ্য এই জায়গা তাপ কাপড় কমানো। এই জায়গা ডিপ করলে পরে জামা টেনে ধরবে, মানে এই জায়গা যদি ডিপ করেন তাহলে বগলে এই বরাবর কাপড় টেনে ধরবে, তাহলে এখানে ডিপ করা যাবে না। হ্যাঁ, মেইনলি এই জায়গায় আমাদের কাপড় কমায় দিতে হবে। ওকে, তো যেহেতু এই পোশাকটা কোনা নামানো, তার মানে আমার এখান থেকে নিচের দিকে রাউন্ড হবে। আমি এখানে এই যে নিচের দিকে রাউন্ড করে দিচ্ছি। এই যে সব সময় আমরা যখন কামিজ কাটি, নর্মালি কাটি, তখন আমরা এইভাবে উপরের দিকে উঠায় দিই, এইভাবে উপরের দিকে এইদিকে হালকা উঠায় দিই, যাতে করে কি হয় কোনাটা না নামে। কিন্তু এই কামিজটার কোনাটা নামাইতে হবে, এজন্য আমরা কি করছি, দুই ইঞ্চি এক্সট্রা কাপড় নিচে, ওই দুই ইঞ্চি এক্সট্রা কাপড়ের এইখানে নিচের দিকে নামায় দিছি। তো এই ছিল আজকের আমাদের কামিজের অরিজিনাল কাটিং। আশা করতেছি যে আপনাদের সবারই বুঝে আসছে। তো যদি বুঝে আসে থাকে আর যদি ভালো লেগে থাকে তাহলে কৃপণতা না করে আমাদের এই পেজ বা ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই কিছু একটা কমেন্টস করবেন, লাইক করবেন, এবং আপনাদের যারা পেজ থেকে দেখতেছেন তারা শেয়ার করে রাখবেন। আপনি যখনই এই কাজ করবেন তখনই এই কাজ অনুযায়ী আপনারা আপনাদের নিজের পোশাকগুলো কাটতে পারবেন।
মোবাইল দিয়ে আমি শেয়ার করাই, শেয়ার করি।
তো বিষয়টা হলো, আমি আবারও বলি, মনে রাখবেন যে আমরা যে সূত্র অনুযায়ী কাজ করলাম এই সূত্র দিয়ে আপনি একুশ ইঞ্চি বডি পর্যন্ত কাজ করতে পারবেন। একুশ ইঞ্চির বেশি যে কাজটা করবেন সেটা অন্য ভিডিওতে ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে শেয়ার করব। এজন্য মনে রাখবেন যে একুশ বেশি নয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে বেশিরভাগ পোশাকই একুশ ইঞ্চির ভিতরে থাকে, একুশ ইঞ্চির বাইরে যেটা সেটা হচ্ছে অতিরিক্ত মোটা মানুষ। একুশ ইঞ্চি মানে কি, একুশ দুগুণা বিয়াল্লিশ, হয়তো এর বডি কত আছে আটত্রিশ, আটত্রিশ উনচল্লিশ বডি আছে, তার বেশি নাই। তা আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি বডি মানে কি মিডিয়াম স্বাস্থ্য, মানে মোটামুটি স্বাস্থ্য আছে। হ্যাঁ, তো এই মানুষ এই এই মাপের ভিতরে মানুষগুলাই সবচেয়ে বেশি। যখনই একুশ সাইডে যাবে তখন মানুষ হয়ে যাবে মোটা, স্বাস্থ্য বেশি, আর এই মানুষগুলোর পরিমাণ কম আছে। তো আমরা এখানে চিহ্ন দিলাম, এইখানে চিহ্ন দিলাম,
আমার হুম।
এইখানে চিহ্ন দিলাম। আর একটা বিষয় হলো আপনারা মনে রাখবেন যে আমি অনলাইনে সব সময় টেলারিং প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনারা চাইলে আমার এখান থেকে টেলারিং প্রশিক্ষণ নিতে পারেন। সূত্রগুলো একদম মাথার ভিতরে ইনস্টল করে দেব, জীবনে ভুলবেন না। এবার আমরা পিছনের পাট কাটবো। এই যে পিছনের পাটও আমরা ভাঁজ দিয়ে নিছি। এখন এই যে কেটে রাখা সামনের পাট পিছনের পাটের কাপড়ের উপরে এই যে বসাইলাম। হুম, আচ্ছা, প্রথমে দেখেন এই পাশে সুন্দর করে মিলায়া আমরা সামনের পাট পিছন পাটের কাপড়ের উপরে রাখলাম। এইবার এইবার এইখানে আমাদের কাজে যে আমরা প্রথমে দাগ দিয়ে রাখছিলাম শোল্ডার বরাবর, এই দাগ অনুযায়ী এই দাগ দিলাম। হুম, এইবার আমরা এইখানে এই যে এই দিয়ে দিলাম। আচ্ছা, এই পিছন পাটের ব্যাপারে বলি, যদি পিছন পাটে তালপাট হয় তাহলে পিঠে টেনে ধরবে এক, যদি এই জায়গায় বেশি ডিপ করেন তাহলে পিছে টেনে ধরবে, ঠিক আছে। অতএব কি করতে হবে, এখানে বেশি ডিপ করা যাবে না এবং তালপাট দেওয়াই যাবে না, ভুলেও যেন তালপাট না হয়ে যায়। হ্যাঁ, এখানে যতটুকু সাইডে রাখা যায়। আর আমরা শোল্ডার যতটুকু দিছি, যে মহড়ার হিসাবে শোল্ডার দিছি, এই মাপে যদি আমরা কাজ করি তাহলে পিছনে এই জামা কখনোই টেনে ধরবে না। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে যারা পারফেক্ট ভাবে বাচ্চাদের পোশাক, ব্লাউজ, কামিজ, ম্যাক্সি, তারপরে পেটিকোট, এই মানে সালোয়ার, এই সমস্ত কাজ যারা পারফেক্ট ভাবে অরিজিনাল মাপ অনুযায়ী শরীর থেকে এবং পোশাক থেকে কাটিং এবং সেলাই শিখবেন, তারা আমার অনলাইন কোর্সগুলোতে ভর্তি হয় কাজ শিখতে পারেন। আমি যে শুধু লেডিস কাজ করাই তা কিন্তু না, আমি মাদ্রাসা আইটেম কোর্স করাই, সেখানে পাঞ্জাবি জুব্বার কাজ শেখাই, প্যান্ট শার্টের কাজ শেখাই, তারপর বোরকা আইটেম কাজ শেখাই। তো কোর্সটা যে কোনো কোর্স আপনারা কইরে কাজগুলো শিখতে পারবেন সুন্দরভাবে। এই যে দেন, এই যে চিহ্ন দিয়ে রাখেন, এই চিহ্নগুলো না দিলে আপনি এগুলো এই কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন না। এই আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট দুইটাই হয়ে গেল। এবার আমরা হাতা কাটবো। তো এই কাপড়টা, এখানে দুইটা কাপড় আছে দুই হাতার জন্য, এই ভাঁজ করে নিছি। এবার এই যে ভাঁজ দিলাম। হ্যাঁ, আপনি যদি সঠিকভাবে যে কোনো পোশাকের বডির মহড়া আর হাতার মহড়া মিলায়া কাটিং করতে পারেন তাহলে আপনি সফল একজন টেইলার। আচ্ছা যাই হোক, আমরা এখানে হাতা কাটবো। তো প্রথমে দেখেন এই যে হাতার মাথায় সেলাইয়ের কাপড় রাখবো, এই দাগ দিলাম, আর এই যে সেলাইয়ের কাপড় নিলাম হচ্ছে এক ইঞ্চি। তো এবার আমরা হাতার লম্বার মাপ নেব। দেখেন এই দাগে থেকে আমার হাতার লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি, এই ষোলো আমি হাফ ইঞ্চি বাড়ায় নেব, সাড়ে ষোলো নেব। হাতার মাথায় সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় রাখছি, আর হাতার আর্ম হোলের সাথে জয়েন করার জন্য হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় নিলাম। এই জন্য কি করছে, এখানে সাড়ে ষোলো ইঞ্চি রাখছি। এই যে সাড়ে ষোলো নিলাম, নিয়ে এই দাগ দিলাম, দিয়ে এখানে সোজা করে দিলাম। হ্যাঁ, এইবার হাতা ডাউন অর্থাৎ স্লিপ ডাউন। স্লিপ ডাউন হলো আমরা মহড়া যত কাটছি, বডিতে মহড়া যত কাটছি তার অর্ধেক। বডিতে মহড়া কত কাটছি, সাড়ে ছয়, এক সুতা বেশি, তাহলে তার অর্ধেক কত? তার অর্ধেক হচ্ছে সোয়া তিনের একটু বেশি আসে। আমরা এখানে সোয়া তিনের একটু বেশি নিয়ে এই যে স্লিপ ডাউন দিয়ে দিলাম। এগুলো হচ্ছে শেখার বিষয়, প্রত্যেকটা সূত্র আপনারা খাতায় লিখে রাখতে পারেন, ঠিক আছে, জীবনে কাজে লাগবে। আচ্ছা গেল। এবার এখান থেকে আমরা মহড়া নেব। আবার একটা সূত্র, বডির যে মহড়া নিছি তার থেকে এক ইঞ্চি বেশি। বডিতে মহড়া কত নিছি?
হ্যাঁ সাড়ে ছয় এক সুতা। মনে রাখবেন যে হাতার মহড়া বডির মহড়ার থেকে এক ইঞ্চি বেশি হবে, তবে সূত্র কিন্তু ওইটাই, ওই একুশ পর্যন্ত, একুশের পরে কিন্তু সূত্র ভিন্ন হয়ে যাবে। তাহলে কত? বডির মহড়ার থেকে হাতার মহড়া এক ইঞ্চি বেশি, বডির মহড়া কাটছে সাড়ে ছয় এক সুতা, আমরা এখানে কাটবো সাড়ে সাত এক সুতা, এই ওকে। এবার হাতার মুহুরি, মুহুরি আছে কত? পৌনে ছয়, এই যে হলো পৌনে ছয় ইঞ্চি। তো এই দাগ আর ওই দাগ আমরা এই যে শেপ কাট দিয়ে এইভাবে
আর এক ইঞ্চি বাবা সেলার কাপড়।
এই যে শেপ দিয়ে দিলাম। আচ্ছা, আমরা বডিতে সেলাইয়ের কাপড় রাখছি এক ইঞ্চি, হাতায় এই যে সেলাইয়ের কাপড় রাখলাম এক ইঞ্চি। ওকে, এখন এটা এইভাবে এই যে হয়ে গেল।
এটা এখন পাঞ্জাবি কাটিং করা যাবে না, কাটিং করা চলে যাবে না।
আপনি যদি পোশাকের কাজ সুন্দরভাবে করতে চান তাহলে অবশ্যই নিয়ম মেনে কাজ করবেন, নিয়মের বাইরে কাজ করলে কাজ ভালো হবে না। আচ্ছা ওকে, এখন এখানে আমরা দেব তালপাট, হাতাতেও তালপাট দিতে হয়। তো বিষয় হলো যে আমার স্টুডেন্টদের প্র্যাকটিক্যাল যারা কাজ করে তাদের বেশিরভাগ সময় হাতায় আহ তালপাট দেওয়া কষ্ট হয়ে যায়। তো আমরা যেভাবে তালপাট দিতে পারি, এই যে এক ইঞ্চি পরিমাণে পিছাইয়া দিলাম, ঠিক আছে, এক ইঞ্চি পিছাইয়া দিলাম। পিছাইয়া দেওয়ার পরে এই যে আমাদের যে প্রথমে উপরের দাগটা আছে না, এই দাগ অনুযায়ী শুধু এইভাবে কেটে দেওয়া, এই যে এই কাটে দিলাম, দেখেন সুন্দরভাবে তালপাট হয়ে গেছে, এই যে তালপাট হয়ে গেছে। ওকে, তাহলে আর কোনো ভেজাল নাই। আচ্ছা, এখন বিষয় হলো এতক্ষণ পরে যে বানাইলাম, কাটলাম, কি কাটলাম সেটা আমাদের একটু প্রমাণ করা লাগবে না। তো দেখেন এই যে বডির মহড়া, হ্যাঁ, আর এই হাতার মহড়া মিলতে হবে, যদি মেলে তাহলে কাজ ঠিক আছে, যদি না মেলে তাহলে ঠিক নাই। তো আমরা এখানে শোল্ডারে হাফ ইঞ্চি সেলাই দিয়ে দিলাম, এই যে শোল্ডারে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য দিলাম। এখন দেখেন এই যে মিলে গেছে। ওকে, হাতার মহড়া বডির মহড়া মিলে গেছে, যদি মিলে তাহলে আলহামদুলিল্লাহ আপনার কাজ ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের কাজ। তো আশা করি যে সবাই আমাদের এই কামিজের মাপে কামিজের কাটিং এর ভিডিওটা সুন্দরভাবে বুঝতে পারছেন। তো সবাইকে টেলারিং পেশায় স্বাগতম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।